ওম নমঃ শিবায়। Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার দেখো একটা নতুন ঝকঝকে তকতকে একটা আবার ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো তোমাদেরকে সব মানে প্রথমেই বলি যে আমার মানে শরীরটা খুবই খারাপ, মানে আজ ছ সাত মাস হলো আমার শরীরটা একদমই ভালো নেই। তো মানে শরীরটা খারাপই ছিল, মানে খারাপ বলতে কি একদম খারাপ ছিল না, মানে একটুখানি বুকের যন্ত্রণা হতো, কিন্তু বুকের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এইসব যন্ত্রণা করতো। কিন্তু আমি ভাবতাম যে গ্যাস থেকে, অ্যাসিড থেকে হচ্ছে, তার জন্য অ্যাসিডের ওষুধ খেতাম, বা একবার ডক্টরও দেখিয়েছিলাম, অ্যাসিডের ওষুধ দিয়েছিল, কিন্তু কমেনি। তো আমি হাজব্যান্ডকে কোনো কিছু বলি না, জানো তো, আমি তো এমনিতেই একটু ওষুধ খেতে একটুখানি ভয় পাই, তো তার জন্য আমি হাজব্যান্ডকে বলছিলাম না, কারণ একটু হাজ আমার হাজব্যান্ড একটু এত কেয়ারফুল, কী বলবো, মানে ও একটুতেই ভেঙে পড়ে যে কী হলো না হলো, এই জন্য ওর তো এত প্রেশার চলছে, ও তো ব্যাংকে চাকরি করে, তো এত প্রেশার চলছে, তার জন্য ওকে আমি আর প্রেশার দিতে চাইনি, তার জন্য আমি আর বলছিলাম না। কিন্তু অতদিন হয়ে গেল, কিন্তু ভাবলাম যে এখন না বললে নয়, তার জন্যই আমি ওকে বললাম যে আমার খুব বুকের যন্ত্রণা করছে, মানে অসহ্য বুকের যন্ত্রণা হয় যখন তখন। তো ভাবলাম ছোটো বাচ্চা সবাই বকাবকি করছে, না ছোটো বেবি তুমি এরকম কেন চেপে চেপে রাখছো, তার জন্য আমি ভাবলাম যে না মানে হাজব্যান্ডকে বলি। তো অর্ণবকে যথারীতি বলতে অর্ণব তার পরের দিনই আমাকে ডক্টরের কাছে নিয়ে গেছিলো। তো ডক্টর দেখিয়ে আসলাম, ডক্টর বললো যে বোন সিটির প্রবলেম, কোনো মানে হা মানে হার্টের কোনো প্রবলেম নেই, তো হাড় হয়তো ক্ষয়ে যাচ্ছে, তার জন্য ওষুধ দিয়েছে, আর কিছু পরীক্ষা করতে দিয়েছে, তো করব। তো তোমরা প্লিজ ঠাকুরের কাছে প্রে করো যাতে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ আমার ছোট্ট বেবি, কারণ আমার যদি কিছু হয়ে যায়, কারণ আমার বেবির মানে খুব অসুবিধা হবে, হাজব্যান্ডেরও খুব অসুবিধা হবে। তো যাই হোক, তার জন্য মনটা একটুখানি খারাপ। তো যাই হোক, কিন্তু আমার এই মানে এত শরীর খারাপ, তো এতে আমার না খুব খেতে ইচ্ছে করছিলো একটুখানি এই কী বলে ওই লাউ পাতা বাটা। তো এই লাউ পাতা বাটা না আমার এত ভালো লাগে, অসাধারণ লাগে, মানে লাউ পাতা বাটা হলে আমার কোনো দরকার হয় না, লাউ পাতা বাটা, লাউয়ের লাউ পাতা সরি লাউ পাতা বাটা দিয়েই আমার সব ভাত খাওয়া হয়ে যায়। তো আমি দুটো লাউ ডাঁটা কিনে আনছিলাম, তো অনেক পাতা বেরিয়েছিল, তো সেই পাতাগুলো আমি কেটে ধুয়ে মানে একটুখানি গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে আমি না একটু সবাই যেরকম দেখি ইউটিউবে দেখায় অন্যরকমভাবে, কিন্তু আমি একটু অন্যরকমভাবে ট্রাই করছিলাম। কিন্তু আমি যেভাবে মানে ভর্তাটা বানাচ্ছি, মানে এত টেস্টি হয়, এত ভালো হয়, কি বলবো, অসাধারণ হয়। আমি যেমন দিলাম ওই যে রসুন, তারপরে কাঁচা লঙ্কা বাটা, তারপরে কালো কালো জিরে বাটা, তারপরে হচ্ছে তোমার কী বলে এই মানে আর একটুখানি ভাজা লঙ্কা ভেজে বেটে নিয়েছি, ওইটা না সেন্টটা খুব সুন্দর আসে। তবে যারা ঝাল খাও তারা একটু বেশি পরিমাণে ঝাল দেবে, আর আমি একটু ঝাল খাই বলে আমি একটু বেশি ঝাল দিয়েছিলাম। আর একটু এতে বেশি তেলও লাগে। আর লাস্টে নামানোর সময় একটু লেবুর রস নিচড়ে নামাবো, ও অসাধারণ লাগে। আমার মতো করে দেখো, অনেকে কী করে আগে ভেজে নেয় তারপরে বাটে, ওটা আমার একটু ভালো লাগে না, কেমন একটা আমার অন্যরকম ঘৃণা ঘৃণা লাগে। তো যাই হোক, আমি আমার মতো করলাম। এভাবে একবার খেয়ে দেখো, যদি না হয় তো বলবে যে দিদিভাই মানে আমি তাহলে এই বাটা খাওয়া বন্ধই করে দেবো যদি ভালো না লাগে। তো যাই হোক চলো, তো আমি তোমাদের একটা কথা বলতে আজকে ভিডিওটা মানে মেন কারণ হচ্ছে ভিডিওটার যে আমি আমার চ্যানেলটা আমার নিজের হাতেই আমি শেষ করে দিয়েছি, জানো তো। কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা আমার অনেক দিন হয়ে গেল, তো নাই নাই ছ সাত মাস হয়ে গেল, কিন্তু চ্যানেলটা আমার গ্রো করছে, একদম গ্রো করছে না। কারণ হচ্ছে কি বলো তো, কারণ হচ্ছে আমি আমার চ্যানেলটা আমি নিজের হাতেই শেষ করেছি। কারণ আমি আগে জানতাম না, যখন চ্যানেল খুলি মানে এত গান ব্যবহার করেছিলাম যে এত কপিরাইট এসেছিলো, মানে আর সেই সব কপিরাইট যখন আসে তখন ডিলিট করতে মানে মিউট করতে জানতাম না, সব ডিলিট করে দিয়েছিলাম, ঠিক আছে। তো এত ডিলিট করেছি, এত ডিলিট করেছি, তার জন্য না আমাকে ইউটিউব আমার মানে আমার ভিডিওগুলোকে না মানে পাবলিকের কাছে পাঠাচ্ছেই না। হ্যাঁ, আমাকে একদম আমার মানে কী বল ডাউন করে দিয়েছে, রিচ একদম ডাউন করে দিয়েছে। তো যাই হোক, তো আমি তাও কিন্তু মানে কী বলো তো, কষ্ট করলে কেষ্ট তো একদিন মিলবেই, তার জন্য আমি না কোনো মানে কষ্ট করেই যাচ্ছি, কারণ আমি জানি একদিন আমি এর সফলতা পাবোই। কারণ দেখো, ইউটিউবে থাকা মানে ইউটিউবে থাকতে হলে তোমাকে যদি তুমি পয়সার জন্য থাকো বা তুমি ভাবো যে দু মাস পরেই তুমি টাকা পেয়ে যাবে, এভাবে যদি ভাবো তাহলে কিন্তু কোনো দিনই সাকসেসফুল হবে না। তোমাকে চোখ কান বন্ধ করে তোমাকে কাজ করে যেতে হবে, কিন্তু তুমি একদিন সফল পাবেই। তার জন্য আমি এত দিন কাজ করছি, আমি কোনো কিছু না ভেবেই ভাবছি যে দেখো যেদিন, কিন্তু এখন দেখলাম যে কিছুদিন খুব রিচ ভালো আসছে। যাই হোক, আমার তো এখন কম সাবস্ক্রাইবার, মানে এই তেরোশো তেরোশো চোদ্দোশো সাবস্ক্রাইবার, তো তো তার জন্য আমার ভিডিওতে মানে তেমন ভিউ হচ্ছে না। তো হবে নিশ্চয়ই, একদিন তো হবেই, অনেক অনেক ভিউ হবে, তো আমি মানে আশা করছি। তো তোমরাদের যারা নতুন তোমরা চ্যানেল খুলেছো তাদেরকে বলতে চাই যে তোমরা মানে মানে কোনো দিন টাকার আশা করবে না, আর তোমরা দেখবে একদিন তোমরা মানে ভিডিও বন্ধ করবে না, ভিডিও চালিয়ে যাবে, তোমরা দেখবে নিশ্চয়ই তোমরা এর সফলতা পাবেই। তো যারা দুবার মানে যারা হচ্ছে এইসব ভেবে যারা মানে ধৈর্য ধরে রাখতে ধৈর্য রাখতে পারে না, তারা কিন্তু ইউটিউব থেকে চলেই যায়। কিন্তু মানে ইউটিউব হচ্ছে ধৈর্যের জায়গা, তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, নিশ্চয়ই তুমি সফলতা পাবে। তার জন্য আমি না ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি, আর আমার আস্তে আস্তে সফলতা আমি পাচ্ছি। তো তোমাদেরও বলছি, যারা নতুন চ্যানেল খুলেছো তোমরা ধৈর্য ধরে কাজ করো, নিশ্চয়ই পাবে। আমার মতো ধৈর্য ধরে কাজ করতে হবে, তবেই কিন্তু তোমরা সব মানে মানে তোমাদের মানে তোমরা যে যাই আশা করেছো সব পূর্ণ হবে। তো এটাই বলতে চাই। হ্যাঁ, নতুন মানে যারা যারা অনেক বড় বড় ইউটিউবাররা আছে তাদের তো লাখ লাখ হাজার মানে কোটি কোটি সাবস্ক্রাইব, তাদের কোনো। আর সবথেকে বড় কথা জানো তো, যে যাদের একদিন এক একবার নাম ডাক হয়ে যায় তাদের মানে লাখ লাখ সাবস্ক্রাইব। সেই রকম তুমি যখন একদিন নাম হবে নিশ্চয়ই তোমারও এরকম লাখ লাখ সাবস্ক্রাইব হবে। আমি যেটা আমি এটাই মনে করি, তার জন্য আমি এখনও ইউটিউবের কাজ করে যাচ্ছি আর আমি আগামী দিনও করব। আর এটা আমার ফ্যাশান বলতে পারো, এটা আমার ভালো লাগে। যেমন আমি নাচ করতে ভালোবাসি, গান গাইতে ভালোবাসি, আর তার জন্য আমি এগুলো করেই যাই। তো এগুলোর জন্য যে আমাকে টাকা পেতেই হবে বা আমার টাকা মানে করতে হবে কোনো নয়, কিন্তু দেখো টাকা পেলে কে না চায়, কিন্তু মানে সেটা সবাই মানে চাইবে যে আমি টাকা যদি পাই তাহলে আমার কাজে লাগবে, এটা সবারই লাগে। তো মেয়ে হয়ে আছি, চাকরি বাকরি আগে করতাম, মেয়ে ছোটো বলে আমি চাকরি টাকরি সব ছেড়ে দিলাম। তাহলে এখন তো হাতে কোনো, দেখো সবসময় তো হাজব্যান্ডকে টাকা চাওয়া যায় না, তার জন্য যেমন একটা ফ্যাশান, মানে এটা যেমন আমি মানে চ্যানেল খুলেছি, তেমন আমারও আশা আছে যে কোনো দিন না কোনো দিন হয়তো আমি রোজগার করতে পারবো। না পারলে সেটা তো আমার মানে কি বলবো, আমার নসিব, সেটা যাই হোক। তো দেখো আর আর ইউটিউবে সত্যি একটা ভাগ্যেরও ব্যাপার আছে জানো তো, যে যারা দেখো অনেক ইউটিউবাররা আছে দু মাস তিন মাস কিন্তু ভিডিও করে দুশো আড়াইশো হয়তো ভিডিও দেয়নি, তো তাদের কিন্তু দশ লাখ পনেরো লাখ করে হচ্ছে ভিউ হয়ে গেছে, তারপরে আবার তারা মনিটাইজেশন অন করে ফেলেছে, এরকম হয়। এগুলো হচ্ছে ভাগ্যের ব্যাপার, তো সেগুলো নিয়ে আর চিন্তা করে লাভ নেই। তো আমি সমস্ত দেখো আর অনেক কথা বললাম, তো দেখো সমস্ত কাজকর্ম সকাল থেকে কমপ্লিট করেও আমি দেখো এত কষ্ট করে ভিডিও করি জানো তো। ভিডিও করতে করতে আমার স্ট্যান্ডটা পড়ে গিয়ে ভেঙে গেল, আজকেই আমার স্ট্যান্ডটা পড়ে গিয়ে ভেঙে গেল। দেখো আমার মানে মানে দুঃখের ওপরে দুঃখ জানো তো, কারণ আমার কত শখের স্ট্যান্ড সেটা পড়ে ভেঙে গেল, আবার আমাকে কিনতে হবে। তো যাই হোক দেখো আমি না এখন কি করছি বলো তো, আর আলো আমার ঘরের মধ্যে এতটাই কম যে মানে মানে অত মানে ক্লিয়ারলি ছবিটা আসে না। তো যাই হোক তাও করছি, আর কেউ তো ধরার নেই যে কাছে কাছে ধরবে ভিডিওটা তাহলে ভালো হয়। তো এত দূরে দূরে স্ট্যান্ড রেখে বা হচ্ছে কোনো জায়গায় রেখে কাজ করলে তো মানে অস্পষ্ট লাগেই। তো আমি কী করলাম বলো তো, যখন স্ট্যান্ডটা ভেঙে গেল আমি কী করছি, চেয়ারের উপরে রেখে রেখে ভিডিও করছি। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু দেখো কেউ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে না, এটাই সবথেকে বড় কষ্ট লাগে। তো যাই হোক যারা দেখছো আমার ভিডিও তাদের বলছি প্লিজ এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আর প্লিজ তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর একটু লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও তোমাদেরকে আমি সব দিনই বলি ভিডিওতে, যে তোমরা বলো আমি নিশ্চয়ই সেভাবে ভিডিও বানাবো। আর দেখো আমি না সব দিন ভিডিও দিতে পারি না, আমি একদিন ছাড়া ভিডিও দিই তোমাদের বলছি। আর প্রত্যেক দিন আমি মানে মানে যেদিন দেই আমি আটটার সময় দিই, সন্ধ্যে আটটার সময় আমি ভিডিওটা মানে ছাড়ি। তো তোমরা আটটার সময় দেখো আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি দেখো আমার না সকালবেলায় হাজব্যান্ড যায় বলে আমি রান্নাটা সকালেই কমপ্লিট করে নিই। স্নান টান একদম ভোরে আমি স্নান করে নিই, পাঁচটার সময় ছটার সময় স্নান করে নিই, তারপরেই কিন্তু রান্না করি। রান্না করার পরে এবারে হাজব্যান্ডকে দেওয়ার পরে যদি আরও কিছু রান্না থাকে তখন করি। তারপরে দেখো এই যে ঘরটার সব পরিষ্কার করে নিচ্ছি, কারণ মেয়েকে আনতে যাবো বলে। কারণ মেয়েকে আমাকে এগারোটার মধ্যে আনতে যেতে হয়, তার আগে আমাকে কিন্তু সব কাজকর্ম কমপ্লিট করে নিতে হয়। কারণ মেয়ে আসলে ওকে খাওয়ানো, ওর পেছনে অনেক সময় চলে যায়। তার জন্য আমি তাড়াহুড়া করে দেখো কাজ করে নিচ্ছি, মানে এগারোটার মধ্যেই আমি সব কাজ করে নিচ্ছি। এই যে ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা, সব কিছু রান্না সব কিছু করে নিই। কিন্তু আবার কিন্তু একটুখানি হয়তো বিশ্রাম করলাম বা আমি ভিডিও এডিটিং টেডিটিং করলাম, তারপরে কিন্তু আবার কিন্তু আমি এই যে যেই কাজগুলো আমি করছি ওই কাজগুলো আমি আবার বিকেলবেলায় করি। এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে যে দুবার আমাকে এই কাজটা করতেই হবে। মানে যেমন কেউ চাকরি করলে যে মানে এই কাজটা করতে হবে, সেরকম আমার এটা একটা চাকরি যে আমাকে দুবারই এই ঘর মোছা, এই যে যেমন আমি হ্যাঁ মানে ডান্ডা দিয়ে ঘর মুছলাম, আবার আমি কিন্তু সন্ধেবেলায় হাত দিয়ে ঘর মুছি। দেখো এত করি তাও না আমি কি মোটা হয়ে যাচ্ছি, কী করে মানে কি রোগা হবো বলো তো? তাও না আমি খুব নাচ করি জানো তো, আগে অনেক নাচ করতাম, এখন অনেকটা বন্ধ করে দিয়েছি বলে না আরও একটু মোটা হয়ে যাচ্ছি। দেখো খুব একটা মোটা নয়, কিন্তু আমার দেহের মানে যে গড়নটা না একটু চাওড়া জানো তো, তার জন্য হাজব্যান্ড সবসময় আমাকে মোটি মোটি বলে। তো কী করবো বলো, আমাকে ভগবান যেমন সৃষ্টি করেছে তেমনই তো আমাকে মানে তেমনই তো আমি থাকবো। তো এর থেকে জানো তো আমি এখন ভেবেছি যে আগে যেরকম আমি মানে খুব যোগা টোগা করতাম বা নাচ ফাচ করতাম, আমি ভাবলাম আবার স্টার্ট করব। কিন্তু জানো তো যখন আমি সিজার হই তখন না ওই সিজারের জায়গাটা না আমি যখন ওই ব্যায়াম ট্যায়াম করি না তখন খুব মানে কী মানে মানে খচখচ খচখচ এরকম টনটন টনটন এরকম করে। ওর জন্য না আমি অনেক দিন বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এখন ভাবছি অনেক দিন তো হলো, মেয়ের বয়স তিন বছর হয়ে গেল, তো আমি ভাবছি এখন আবার মানে চালু করব। এই দেখো না মুখের যে এই যে নিচের যে পজিশানটা এটা ঝুলে যাচ্ছে এরকম। দেখো এত কম বয়সে যদি এরকম হয় তাহলে মানে বেশি বয়স হলে তাহলে কীরকম হবে। তো এরকম যাই হোক অনেক কিছু আমাকে হ্যাঁ মানে আমার লাইফস্টাইলটা বদলাতে হবে, কারণ লাইফস্টাইলটা অনেক দিন আমি হ্যাঁ অন্যরকমভাবে লাইফস্টাইল করেছি। তো এভাবে ভাব এখন ভাবলাম যে লাইফস্টাইলটা একটু চেঞ্জ করতে হবে। তোমরা কি বলছো প্লিজ কমেন্টস করে জানিও যে আমি রোগা হবো না মোটা হবো। তো যাই হোক তোমরা কমেন্টস করে জানিও, তোমাদের কথাই আমি রাখবো। তো আমি সব রান্না বান্না করলাম, এখনও পর্যন্ত কিন্তু খাওয়া দাওয়া মানে করিনি। তো ভাবলাম যে মানে এত খিদেও পাচ্ছিলো, আমি বললাম না আগে জামা কাপড়গুলো কেচে নিই তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। তো তাই জন্য খাওয়া দাওয়া করবো ভাবলাম যে যা জামা কাপড়টা কেচেই নিলাম, তো কেচে নিয়ে মিলিয়ে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে মেয়েকে আনতে যাবো। তো অনেক বক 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 করেই ফেললাম। তো প্লিজ তোমরা যদি তোমাদের যদি আমার ভিডিওটা সত্যিই ভালো লাগে তো প্লিজ আমাকে সাপোর্ট করো। আর আমার মানে আমার ঘর গোছানো বলো বা আমার কাজকর্ম তোমাদের কেমন লাগে কমেন্টস করে জানিও। তোমরা তো একদমই কমেন্টস করো মানে করছো না, প্লিজ তোমরা আমার ভিডিও দেখো, প্লিজ কমেন্টস করো, দেখো ভালো লাগবে। আর আমার আমি না ঘর গোছাতে খুবই ভালোবাসি, তুমি দেখ তোমরা দেখো আমার ঘরের ঘর মানে আমার ঘরের মধ্যে কোনো নোংরা বা কোনো কিছু ঝুল এগুলো কোনো দিনই পাবে না। আর আমি সারাদিনে পঞ্চাশ বার মানে সারাদিনে মানে পঞ্চাশ বার বলছি, সারাদিনে আমি তো পাঁচ ছবার ঘর ঝাঁট দিই আর দুবার ঘর মুছি, তাহলে আমার ঘরের মধ্যে কি থাকবে বলো? আর আমি একটুখানি ছুচি বাই, তোমাদের আগেই বলেছি যে আমি একটু বাতি গেছি, হ্যাঁ কোনো জামা কাপড় একবার পরলে সেটাকে আর আমি আলমারিতে রাখি না, সেটা যতক্ষণ না কাচি বা ইস্ত্রি করি আমি রাখি না। আর আমার সব জামা কাপড় ইস্ত্রি আমি আমার আলমারিতে রাখি, আমি এমনি মানে গজমজ করে যে ঢুকিয়ে দিই না, এরকমভাবে পছন্দই করি না। আমার যেন পাটে পাটে part by part part by by সব থাকে। তাই আমার আলমারিতে মানে আমার যে আমার মেয়ের বা আমার হাজব্যান্ডের যত জামা কাপড় যাই থাকে না কেন সব ওরা কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু কোনো দিন হাত দিয়ে জিনিসপত্র নিয়ে মানে নেয়নি, কারণ ও জানে যে আমি কষ্ট করে সব গুছিয়ে রাখি, আমি হাত দিলে হয়তো কোথায় এলোমেলো হয়ে যাবে। তার জন্য ও না আমাকে সবসময় বলে, দেখো আমার এই জামাটা লাগবে, দাও এটা বের করে দাও, এটা লাগবে এটা বের করে দাও, এরকম কিন্তু আমার হাজব্যান্ড সবসময় মানে আমাকে বলে। আর মেয়েরটা তো মেয়েকে বের করে দিতে হয়, তার আমি একা হাতে সব কিছু গুছাই বলে আমার আর কোনো কিছু না মানে অগোছালো হয় না, আমি নিজে নিজেরটাই সব কিছু গুছিয়ে নিই। আর আমি না নিজে নিজে সমস্ত কিছু কাজ করতে ভালোবাসি, আর একা হাতে সংসারের সমস্ত কাজ করা যে কী কষ্ট সেটা যারা করো মানে যারা করে তারাই বোঝে। কারণ মানে একটা সংসারে কতজন থাকে, শাশুড়ি শ্বশুর এইসব হেনা তেনা অনেকে থাকে, কিন্তু আমার পরিবারে কিন্তু আমি একাই সমস্ত কাজকর্ম একাই কমপ্লিট করি। তো যাই হোক চলো অনেক কথা বলে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো আবার বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমি বলছি বড়দের ভিডিওটা এবার আমি হ্যাঁ এন্ড করব। এই দেখো খেয়ে নিচ্ছি, আর মানে বসে খাওয়ার টাইম নেই, একটুখানি যা হোক করে খেয়ে নিচ্ছি, পরে আমি দুপুরবেলা ভালো করে খাবো। তো ওই পাতা বাটাটা করেছি বলে আর লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম যে একটু খেয়েই নিই আগে। তো এই যে খেয়ে নিলাম, অনেক দিনের শখ মানে অনেক ইচ্ছে ছিল খাবো। তো চলো বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি এখানেই আমার ব্লগটা হ্যাঁ শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। টাটা।